লাইফটা করছি জানেন, কারণ
আপনারা দেখে যান, দেখতে থাকুন কচি সোনামণির এত সুন্দর অভিনয়।
তো ভুল করে আমি এখান থেকে বেরিয়ে গেছিলাম, কারণ আমার এখানে না কিছু কালো কালো দেখাচ্ছে, বুঝতে পারছিলাম না মানে কি দেখাচ্ছিল।
বড়রাও এরকম অভিনয় করতে পারে না, কিন্তু সে আজকে একা একা এত সুন্দর অভিনয় করেছে, যা দেখলে বা ওর কথাটা শুনলে মনটা জড়িয়ে যায়।
তো আমি ব্যাগ
তাই আপনারা দেখতে থাকুন।
তো আমি ব্যাগ নিয়ে বসে পড়লাম। আপনারা আবার ভাববেন না আমাকে পাগল, কারণ আমি যাচ্ছি দাদির সাথে দেখা করতে। তো আমি ভুল করে লাভ থেকে বেরিয়ে গেছিলাম। আমি হঠাৎ করে এখন কেন আমি ভাবছিলাম যে ট্রেনে উঠতে একটু ফোন দেখবো, ইয়ে করবো, আর আমার ফোনে তো চার্জ নেটই নেই, ফোনই চলছে না, ওই জন্য আমি বসে পড়লাম ভিডিও করতে। ট্রেনে আধ ঘন্টা হয়ে গেছে, আমার ডিনারও দিয়ে দিয়েছিল, নিয়ে চলে গেছে। আসলে আমার ডিনার হয়ে গেছে, ওরা বললো যে আমরা অন্যদের টিফিন, ওরা বললো যে আমরা এখন খাবো না, তাই বলে ওরা ভুলে গেল বাসের লোকরা যে ওকে দিতে হবে, ভুল করে আমাকেই দিয়ে গেছে। তারপরে আমি বললাম যে এটা তো আমার নয়, এটা তো আমি তো খেয়েছি। ও বললো যে সরি ম্যাডাম, আমি ভুল করে দিয়ে দিয়েছি। তারপরে দিল ওনাকে, সরি মানে ফোনটা পড়ে গেছিল। আর কত লোক আছে, মানে খেলাধুলি করতে হচ্ছে রীতিমতো। দেখতে পাচ্ছেন মানে সাউন্ডটা কেমন, মানে সাউন্ডটা অতিরিক্ত ট্রেনে ঝগড়া হচ্ছে এখন রীতিমতো। তো আমি রেখে দিলাম ট্যাঙ্কির ওপরে আমার ব্যাগগুলো। তো আমি এখানে রেখে অনেক শান্তি মতন এখন আমি করছি লাইভ। তো আমাকে এতটাই পরিমাণে চাপতে হচ্ছে, মানে নিজে যেখানে ট্যাঙ্কির ওপরে যেই দেখুন, এই যে ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা আছে, এর ওপরে যে ব্যাগগুলো রেখেছি না, ওর ওপরে আমাকে উঠে পড়তে হচ্ছে, মানে এত ঠেলাঠেলি। দেখুন পুরো ট্যাঙ্কির ওপরে আমি।
আর কিচ্ছু পাচ্ছি না। পুরো ট্যাঙ্কির উপরে আমি উঠে গেছি। দেখুন আমার এত বড় চুল না, নিজেই সামলাতে পারছি না চুলগুলো, তাই জন্য সামনে এনে দিয়েছি। অন্যরা বললো যে আপনার চুলগুলো একটু সরান না, ওরা নিজেরাই মানে চুলগুলোকে ব্যবহার করতে পারছে না, সামলাতে পারছে না। একটু মানে রীতিমতন সেদিনকে যে আমি ট্রেনে উঠলাম না গত বছর, ওখানে রীতিমতন আমার ঝগড়া হয়ে গেছিলো চুলের জন্য। মানে আমি নিজেই চুলটা সামলাতে পারছি না। যে লোকটা আমার সাথে ঝগড়া করেছে ওই লোকটা আবার উঠেছে আর পাশে বসেছে। ফ্যামিলি পের হয় দেবো, দাঁড়ান, ওয়েট ফর মি। বিচার চাই, কেন আমাকে ঝগড়া করতে সামনে এসে বসেছে, বিচার চাই, দাঁড়াও। এক্সকিউজ মি, এক্সকিউজ মি বলা সম্ভব নয়। দেখলেন এত জোরে সাউন্ড, মানে চুপ করুন আপনি। আমার এক্সকিউজ মি কেন বলবো? আপনি আমার চেনা জানা লোক, আপনি আমার চেনা জানা লোক। সেদিনকে আমাকে কিভাবে ঝগড়া করলো আমার সাথে, শিয়ালদা জামাই। ক্যামেরার সামনে আমি বলে দিচ্ছি, ক্যামেরার সামনে আপনাকে আমি ক্ষমা করে দিচ্ছি। যদি আরেকবার একদম একটাও যদি, এই শাট আপ, বেশি কথা বারবার বলবেন না। মানে রীতিমতন এতটাই ঝগড়া করে, মানে লাভের সামনে আমি বলে যাচ্ছি, একটু একটু করে লোক যেন লাগছে, ছাং ছাং ছাং, তাও জানে। এই কি বিচার চাও তুমি, কি বিচার চাও? বাজে লোক কথা করে।